সাধনবাবুর মেয়ে বলে ওর দিকে আঙুলটা উঠেছে বেশি। সাংবাদিকতা এখন এত নিকৃষ্ট মানের হয়েছে বলতে বাধ্য হচ্ছি যে ছোটোখাটো ঘটনাগুলোকে এত গুলিয়ে দিয়ে জিনিসটাকে একটা, এগুলো কিন্তু সামাজিক পলিউশনই আমি বলবো, এতে ভালো হয় না। এই সাংবাদিকতা আমরা ছোট থেকে দেখিনি।
অনেক দিন ধরে জল্পনা চলছিল মানিকতলা উপনির্বাচনের প্রার্থী কে হবেন। আজ তৃণমূলের তরফ থেকে একদম সিলমোহর দিয়ে দেওয়া হয়েছে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। আজকে আমরা দিদিকেও পেয়ে গেছি। দিদি, জয় নিয়ে কতটা আত্মবিশ্বাসী? অনেক দিন ধরে জল্পনা চলছিল যে কে হবেন প্রার্থী, আপনার নাম গুঞ্জন হচ্ছিল, কিন্তু আজ সিলমোহর পড়ে গেছে দলের তরফ থেকে।
দেখুন, শিলমোহর কখন পড়লো জানি না, আমার কর্মীরা তো নিজেরাই নিজেকে আমাদেরকে শিলমোহর দিয়ে দেয়াল টেয়াল, আমি তাদের আটকাতে পারি না যে নাম এখন লিখো না, ফুল লিখে রাখো বা একটা হোয়াইট কালার করে রাখো। রাত্রে আমাকে ক্লিপিং পাঠাচ্ছে, দেখুন কেমন নাম লিখলাম, রাত 2টো। আমি কাকে থামাবো ভাই? উন্মাদনা যখন কর্মীদের এই পর্যায়ে পৌঁছয় তখন যে দাঁড়াচ্ছে তার কাছে জিত হার এগুলো একেবারেই অপ্রাসঙ্গিক হয়ে যায়। আর বিশেষ করে মানিকতলা আর সাধন পাণ্ডের পরিবার এতই সম্পৃক্ত, সেখানে এইসব কথা কোনো মানে রাখে না। সাধনবাবু নেই ঠিক কথা, কিন্তু আমি যদি বলি সাধনবাবু আছেন, তাহলে কর্মীদের কাছে এখনও তাদের স্মরণে মননে ওনার ভাইবস চতুর্দিকে ছড়িয়ে আছে। এরকম সচরাচর হয় না, মানিকতলা is different.
যে মা নাকি মেয়ে কে প্রার্থী হবেন এটা নিয়ে প্রচুর জল্পনা চলছিল, তবুও রাজনৈতিক মহল একদম মানে দলের তরফ থেকে সিলমোহর মায়ের কাছেই পেল। কিন্তু অনেকেই রাজনৈতিক মহলে অনেকেই বলছেন যে কন্যা পেল না, কারণ রোজভ্যালি কাণ্ডে সিবিআই চার্জশিটে ১ নম্বরে নাম ছিল শ্রেয়া পাণ্ডে, তার জন্যই নাকি দেওয়া হয়নি, এটা রাজনৈতিক মহল মনে করছেন।
হ্যাঁ, এবার বলি আপনাকে এই কথা, আপনি আমার যতক্ষণ যে কটা ইন্টারভিউ হলো 40টার ওপর, আপনার কাছে আমি প্রথম শুনলাম। প্রথম কথা, এই জাতীয় প্রশ্ন অ্যাভয়েড করব না, খুব বোল্ডলি উত্তর দেব। কারণ শ্রেয়া যখন প্রথম ইন্টেরিয়র, আমাদের কিন্তু ইন্টেরিয়র ফার্ম এবং টিল ডেট আমরা কিন্তু ইন্টেরিয়রের সঙ্গে যুক্ত। আপনাকে যদি কেউ ডেকে বলে আমার এই দরজাটা সারিয়ে দিন বা আমার ঘরটা করে দিন, আপনি কি দেখতে যাবেন সেই লোকটি পয়সাটি কোথা থেকে চুরি করে কারোর পাইপ বেয়ে নিয়ে এলো কি কি করলো? আমরা কাজ করব, টাকা নেব। আমি রিজার্ভ ব্যাংকে করি, তাজবেঙ্গলে করি, অন ক্যামেরা বলছি টাটা স্টিলে দীর্ঘদিন করি, বিভিন্ন জায়গায় আমাদের ইন্টেরিয়রের কাজ রয়েছে এবং বড় বড় কাজ। শ্রেয়া কি কতটুকু টাকার কাজ করেছে, বড় বড় কাজ। কোনো চিঠি সাধনবাবুর, কোনো রেকমেন্ডেশন, কোনো ফোন আজ অব্দি কেউ দেখাতে পারেনি।
কোথাও আলাপ হয়েছিল, করে দেবে, তুমি শুনেছি ইন্টেরিয়ার করো, হ্যাঁ করে দেবো, ছেলে মানুষ প্রথম ফার্মে ঢুকেছে, করে দেবো। তার বাড়িতে গিয়ে দেখছে সেখানে রাষ্ট্রপতি না রাজ্যপাল কার থেকে তিনি প্রাইজ নিচ্ছেন, সেখানেই শিলমোহর, এ ভদ্রলোক অথেন্টিক। তারপরে তিনি যেহেতু সাধন পাণ্ডের মেয়ে, সেখানে 119 জন ছিল, কাজটা আমি দেখতে গেছিলাম। পরে শুনেছি যে সাধনবাবু বলেছেন, তখন তো ডিসকাস করতো না, করে নিচ্ছি বাপি করে নিচ্ছি, কার কাজ করছো অমুকের, এটা না করলেই পারতে। তখন কিন্তু জমজমিয়ে সবার টাকা, আমাদের কাজের লোক ফোক সবার টাকা হেন তেন সব রোজভ্যালি রীতিমতো চুটিয়ে ব্যবসা। তো অনেক দিন বাদে এই সব কেস হলো। খুব সোজা না সাধনবাবুর একে ফাঁদে ফেলা, কেন অত সোজা নয়। সব পেপারস জমা দেওয়া আছে, সব কিছু দেয়া আছে, কিভাবে কাজ হয়েছে, একটা ফাঁকা জায়গাকে কত বিউটিফুল অফিস করে দেওয়া হয়েছে। ওদের প্রবলেম হয় আসলে কিছু নয়, ওদের তো তদন্ত করতে হয়, ওদের দেখতে হয় যে কাজটা হয়েছে না এমনি এমনি দেখানো হয়েছে। সেই কাজের তরফে 5000 ছবি দিয়ে দিয়েছি আমরা, আমরা তো না, ওই দিয়েছে। তো সেই জন্য এসবের কোনো মানে নেই। সাধনবাবুর মেয়ে বলে ওর দিকে আঙুলটা উঠেছে বেশি। আর কারুর 119 জন, তারা অনেক বড় বড় কাজ করেছে, ভদ্রলোক তো পুরোপুরি টাকাও মেটাননি। ইলেকট্রিকের লোক মেল করছে, দিদিভাই আরও পাবো, ফার্নিচারের লোক বলছে, সেই সমস্ত ইমেলগুলো দিয়ে দেওয়া হয়েছে যে আপনারা এখনও এগুলো পাবো, আপনি না দিয়ে চলে গেছেন। তো সেখানে ফালতু শ্রেয়াকে জড়িয়ে ভালো লাগে ওদের একটু শ্রেয়াকে এই ইলেকশনের ব্যাপারে একটু নাড়াঘাটা করতে, একটু ডাইনামিক তো। ও যদি ওরকম হতো, সিম্পল হতো, হতো না। ডাইনামিক বলেই ওরা এতেই মা মেয়ের ব্যাপার দেখছে, ওতে তো যেমন মমতার বাড়িতে মমতা অভিষেককে লাগিয়ে রাখ, এটা মিডিয়ার কাজ, we don't mind it, carry on.
দিদি, মানিকতলা উপনির্বাচন তৃণমূলের জেতা সিট, কিন্তু 2011 সালে যদি লক্ষ্য রাখি 36,000 ভোটে জিতেছিলেন। তারপরে 2016 সাল মেজরিটি একটু কমেছে, 26,000, 25,000, এবং গত 2021 সালে 20,000-এ কমেছে। এবং বিধানসভা যদি লোকসভা এবারের পরিসংখ্যান দেখা যায়, বিপুল জয় হয়েছে trinamool congress এর, কিন্তু কলকাতায় যদি পরিসংখ্যান দেখা যায় বা লিড দেখা যায় কিছুটা একটু কমেছে, সেটা নিয়ে কি কোথাও চিন্তিত রয়েছে?
কোথায়, কোন আমার কেন্দ্রে মানিকতলায়?
উত্তর কলকাতায় কিছুটা ভোটের পার্সেন্টেজ কমেছে।
শুনুন, গোটা উত্তর কলকাতার দায়িত্ব নিয়ে আমরা নেই, আমরা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যাতে জিততে পারেন তার জন্য সাধনবাবু নাই থাকলো, সাধনবাবু যতক্ষণ ছিলেন আমাদের এই পোর্শনটা জিত নিয়ে কখনো সুদীপদাকে ভাবতে হয়নি এবং জিতেই এসছেন। কিন্তু <clears throat> এই 3টে বছর উইদাউট সাধন পাণ্ডে এতগুলো কর্মীকে এক জায়গায় রেখে নির্বাচন পূর্ণ সহযোগিতা করেছি আমরা, যাতে সুদীপদা ভালোভাবে বেরিয়ে যেতে পারে। আর সুদীপদা দীর্ঘদিনের সাংসদ, শ্রেয়া তার জন্য সর্বস্ব করেছে, আমি অন ক্যামেরা বললাম, যত দূর করবার তত দূর করেছে।
সেটা আমরা প্রচারেও দেখতে পেয়েছি।
সুদীপদা শুনলে শুনবেন। আর সেটা আমরা বিরাটভাবে উচ্চতর মহলে পৌঁছে দিয়ে নিই যে আমরা কি করছি, এটা আমাদের অবশ্য কর্তব্য। এবং যখন করে সাধন পাণ্ডের কোনো ফ্যামিলি কোনো নেতার জন্য জাস্ট করছি বলে নয়, তারা 100% দিয়ে করে। আমি সুদীপদার প্রচার করেছি, শ্রেয়া ডোর টু ডোর করেছে, খরচ খরচা টুকটাক যেখানে যা লেগেছে আমরা যেটুকু পেরেছি দিয়েছি, সুদীপদাও দিয়েছেন। তো জিতিয়ে কিন্তু মানিকতলাকে এনেছি উইদাউট সাধন পাণ্ডে, এবং জিতছিল ৯,৬০০ ভোটে। ৩১ নম্বর ওয়ার্ডে যে কোনো কারণে হোক, পরেশদার শরীরটাও ভালো ছিল না, উনি ওটা পরিচালনা করছিলেন, ওখানে গিয়ে আমাদের মার্জিনটা বেশ কমেছে। ৩১-এ সবসময় কমে, ৩১ ওয়ার্ডে জানি না কেন কমে। এবারও যে আমার সময় কমবে না এমনটা বলতে পারি না, তো চেষ্টা করবো না কমে। বাদ বাকি ওয়ার্ড আমাদের একেবারে হাত উজাড় করে ভোট দেয়। এবার কি হবে, ঠাকুর আছে, দাদার ব্লেসিংস আছে, মমতা আছেন পেছনে, ঠিক আছে,
দিদি একদম শেষ প্রশ্ন, লোকসভা নির্বাচনের ফলাফলের পর কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডু বাড়ি আবাসনে ডিজে বাজানো নিয়ে এরকম একটা ঘটনা ঘটলো, মুখ্যমন্ত্রী বললেন যে বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চাইতে হবে, সেটার প্রভাব এই ভোটে উপনির্বাচনে পড়বে না তো?
কিচ্ছু পড়বে না। ওরকম হলে সন্দেশখালির প্রভাব পড়তো আমাদের ভোটে, তাই না? পার্থর প্রভাব পড়তো। মানুষ ওইসব শুনে শুনে না, অনেক এক জিনিস যখন শোনে তারপরেই তারা ওখানে গেছিল, শান্তি কুণালও গেছিলেন, তারা বলেছে আমাদের কোনো অভিযোগ নেই, আমরা উল্টে মিষ্টি খেলাম, এসব কে করেছে? তারা বারবার বলছে, সমস্ত আবাসিক বৃন্দ সমস্ত নেমে এসে বলেছে আমাদের কোনো অভিযোগ নেই, এটা কেউ ইচ্ছাকৃতভাবে এই জিনিসটাকে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করা হয়েছে, কোনো গণ্ডগোল এখানে হয়নি, বরং আমরা মিষ্টি দিয়েছি ওদের, ওরা খেয়েছে, একটু গান বাজাবে না, জিতেছে, বেশ করেছে। তো কোনো কোনো সাংবাদিকতা এখন এত নিকৃষ্ট মানের হয়েছে বলতে বাধ্য হচ্ছি যে ছোটোখাটো ঘটনাগুলোকে এত গুলিয়ে দিয়ে জিনিসটাকে একটা, এগুলো কিন্তু সামাজিক পলিউশনই আমি বলবো, এতে ভালো হয় না। এই সাংবাদিকতা আমরা ছোট থেকে দেখিনি, যাতে কিছু পয়সা পাওয়া যায়, যাতে টিআরপি বাড়ানো যায়, যাতে বেশ মশলা মুড়ি মাখা যায়, তাতে সমাজ অধঃপতনে যাক বা ভুল ভ্রান্তি খবর ছড়াক ছড়াক না, এগুলোর জন্য ব্যাপক ক্ষতি হচ্ছে সমাজের। এইরকম সাংবাদিকতা বন্ধ হওয়া দরকার, বা যেসব সাংবাদিক এইসবগুলো সামান্য পয়সার বিনিময় করে থাকেন ইমিডিয়েটলি সেগুলো বন্ধ করা দরকার আমি মনে করি।
দিদি একদম অভিনন্দন, মানে আজকে সিলমোহর পড়ে গেছে দলের তরফ থেকে, অনেক অনেক অভিনন্দন।
আর শিলমোহর দিও না ভাই, যা আছি।
হ্যাঁ, শুনলাম আমরা
যদি ভালো খবর হয় এসো, তখন মিষ্টি চা সব রকম খাবে। এখন খেয়েছো কিনা জানি না, চা।
সুপ্তিদির কথায়। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।